পয়গম্বরে আরবি বলেন, যখন শাবানের নিসফ অর্থাৎ অর্ধ মাসের রজনী এসে যায়, তখন তোমরা রাত্রি জাগরণ করবা। ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা, রাত্রি জাগরণ করে নফল ইবাদত করবা, পরের দিন রোজা রাখবা। এটা নফল ইবাদত হলেও রাসূল যেহেতু নির্দেশ দিয়েছেন, রাসূল আমল করেছেন, সাহাবা একরাম আমল করেছেন, তাবেঈন আমল করেছেন, তাবে তাবেঈন আমল করেছেন, আইম্মে মুজতাহিদিন আমল করেছেন, যার কারণে আমাদের জন্য এটা করা অনেক বড় সওয়াবের কাজ। ইমানদার হিসেবে আমাদের এটা কর্তব্য। কেন? পয়গম্বর আরবি বলেন, ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া। পয়গম্বর আরবি বলেন, কেন তোমরা রাত্র জাগরণ করে ইবাদত করবা জাননি? কেননা আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে জমিনের প্রথম আসমানে আগমন করেন। ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া, দুনিয়ার আসমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আগমন করেন। আগমন করে ডাকতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কে আছো দুনিয়ার মধ্যে গুনাহগার? গুনাহ নাই এমন কোন মানুষ আছে নাকি জমিনের মধ্যে? সব মানুষের গুনাহ আছে, একমাত্র শয়তানের কোনো গুনাহ নাই। শয়তান দেখবেন নিজেকে গুনাহগার মনে করে না, মানুষকে ধোকা দেয়। আমাদের দেশের মধ্যে শয়তান কয়দিন আগে দেখছি টিভির মধ্যে, মানে খবরের মধ্যে, শয়তানে কয় হুজুররা যখন ওয়াজ মাহফিলের মধ্যে দোয়ার মধ্যে হাত তোলে, আমি হাত তুলি না, আমি আমিনও কই না, কারণ আমার কোনো গুনাহ নেই। নাউজুবিল্লাহ কইবেন। যে নবী জন্মের আগের পরের সব গুনাহ মাফ, তিনি প্রতি রাতে শতবার আস্তাগফার পড়েছেন। আর মানুষ হয়ে আমাদের এই প্রজন্মের একজন তথাকথিত গুনাহমুক্ত ব্যক্তি, মাসুম দাবিদার, স্বঘোষিত মাসুম দাবিদার লতিফ সিদ্দিকী, সাবেক পাট ও বস্ত্রমন্ত্রী, এ বাটপার কয় হুজুররা যখন আমিন আমিন করে হাত তুইলা, তখন আমি হাত তুলি না, কারণ আমার জানা মতে আমার কোনো গুনাহ নাই। নাউজুবিল্লাহ কন। এটা শয়তানের একেবারে স্তরের চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, ঠিক কিনা বলেন?
চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, যার কারণে তার কাছে গুনাহকে আর গুনাহ মনে হয় না। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে আগমন করেন। কে বলতেছেন? আল্লাহর হাবিব বলতেছেন। আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন নাকি এভাবে ডাক দিয়া বলতে থাকে, কে আছো রে গুনাহগার, দুনিয়ার জিন্দেগিতে গুনাহ করেছো, গুনার বোঝা মাথায় নিয়ে আমার কাছে হাত তুলবা, আলা মিন মুস্তাগফিরিন, আমার কাছে গুনার জন্য ক্ষমা চাইবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিব। ফাগফির লাহু, আমি তাকে মাফ করে দেব। তাহলে গুনার জন্য ক্ষমা চাইলে মাফ করবেন কে বলতেছেন? আল্লাহ বলতেছেন, আমার কাছে চাও, ফাগফির লাহু, আমি তোমাদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য শবে বরাতের মর্যাদা, এটা নিয়ে বাড়াবাড়ি ছাড়াছাড়ি করার কোনো সুযোগ নাই। পয়গম্বর আমাদেরকে এই সুসংবাদগুলো দিয়েছেন, যদি না জানাই তো আমাদের কি অবস্থা হতো। আমরা গুনাহ করি না এমন কোনো মানুষ নাই। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, শুধু সন্ধ্যা না, রাতের গভীর পর্যন্ত গুনার মধ্যে আমরা মগ্ন। কেউ মোবাইলে, কেউ সিনেমা হলে, কেউ টেলিভিশনে, কেউ গিবতের মধ্যে, কেউ দোকানপাটে টেলিভিশনের সামনে, গুনাহ আর গুনার মধ্যে আমাদের সময় কেটে যায়। পয়গম্বরে আরবি বলেন, যারা গুনাহগার আছো আল্লাহ পাকের কাছে চাও, কেননা এই লাইলাতুল বরাতে আল্লাহ পাক প্রথম আসমানে নাজিল হয়ে মানুষকে ডাকতে থাকেন আর বলতে থাকেন, ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করব, আমি তোমাদেরকে ক্ষমা করব। এরকম রহমান আর রহিম, এত দয়া, গফফারের গুণাবলী আল্লাহ পাক, সেই আল্লাহ পাক আমাদেরকে ডাকতে থাকবেন এই শবে বরাত। তো এই জন্য ইবাদত করার দরকার আছে না নাই? শয়তান তো চায় না আমরা গুনাহমুক্ত হই, ঠিক কিনা বলেন? শয়তান চায় তার সাথে আমরাও জাহান্নামী হয়ে যাই গুনাহ নিয়ে, কিন্তু আল্লাহ পাক চান বান্দা গুনাহমুক্ত হয়ে তওবা করে আল্লাহ পাকের জান্নাতে পৌঁছায় যাক। এজন্য আল্লাহ পাক প্রথম আসমানে এসে ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু। আল্লাহ পাক দ্বিতীয় নম্বরে ডাক দেয়া বলেন, আলা মিন মুস্তারজিকিন, কে আছো রে অভাব অনটনের মধ্যে আছো, রিজিকের অভাব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুমি চাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার রিজিকের অভাব দূর করে দিব।
ফারযুকাহু, আমি তোমার রিজিকের অভাব দূর করে দেব। চাইতে হবে কার কাছে? আল্লাহ পাক বলেন যে আমার কাছে চাও। আর আমরা মনে করি চাকরি আমারে খাওয়ায়, ব্যবসা আমারে খাওয়ায়, ভাড়াটিয়া না আসলে খামো কি, ঘর ভাড়া না হলে খামো কি। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্মের আগে আমার রিজিকের ব্যবস্থা করে রেখেছেন। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানব সৃষ্টির আগেই আমি তার রিজিকের ফয়সালা করে রাখছি। রিজিক আমাদেরকে হাতে ধরে নিয়ে আসতে হবে না। বলে মেডিকেলে যখন বসে থাকো, মাসের পর মাস তুমি শুয়ে থাকো, সেদিন কিন্তু তোমার কামাই করে আনতে হয় না, আল্লাহর পক্ষ থেকে রিজিকের ফয়সালা হয়ে যায়, মেডিকেলেও তুমি না খায়া থাকো না। এমন কি বলা হয়েছে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহির ঘটনা। মালিক ইবনে দিনার পাহাড়ি মরুভূমির পথে হজের সফরে যাইতেছি, দেখে একটা কাকের মুখের মধ্যে রুটির টুকরা। মালিক ইবনে দিনার পাহাড়ের চিপার ভিতরে যাইতেছি, যে পাখিটা কই যায় দেখি, একটা কাক এই রুটি নিয়ে কোথায় যায়। যাইতে যাইতে দেখে একটা মানুষকে হাত পা বাঁধা অবস্থায় ফেলে রাখা হয়েছে, তার মুখের মধ্যে কাক রুটিগুলো ছিঁড়ে ছিঁড়ে দিতেছি। ওই ব্যক্তির অবস্থা দেখে হযরত মালিক ইবনে দিনার আশ্চর্য হয়ে গেছে। আল্লাহ পাক কত বড় রাজ্জাক, যিনি মরুভূমির পথ পাহাড়ি চিপার ভিতরে গুহার ভিতরে একজন হাত পা বাঁধা অবস্থায় মানুষকে না খাওয়ায় মারেন না, তিনি কত বড় রাজ্জাক, তিনি কত বড় খালেক। ব্যক্তির কাছে যা হাত এবং পায়ের বানগুলো খুলে দিয়েছে। কি হয়েছে? বলে আমি হজের সফরে যাচ্ছিলাম, ডাকাত দল আমাকে আটকিয়েছে, আমার সমস্ত মাল সামানা নিয়ে আমার হাত পা বেঁধে এই জায়গায় ফেলে রেখে গেছে। আমার আল্লাহ পাকের কাছে আমি সাহায্য চেয়েছি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড়ের গুহার ভিতরে আমাকে না খাওয়ায় মারেন নাই। সুবহানাল্লাহ। তাহলে চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। এজন্য আল্লাহ পাক বলেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, রিজিকের অভাব অনটন আছে, বিপদগ্রস্ত মুসিবতে আছো, চাইতে হবে আমার কাছে। যদি তুমি লাইলাতুল বরাতে হাত তুলে আমার কাছে চাইতে পারো, মন থেকে আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার রিজিকের ফয়সালা করে দিব।
আমি আল্লাহ পাক তোমার রিজিকের ফয়সালা করে দেব। রিজিক নিয়ে পেরেশানির কিছু নাই। যিনি আমার খালেক, যিনি আমার স্রষ্টা, তিনি আমার ব্যবস্থা করে রেখেছেন। অথচ আমরা আল্লাহর উপরে পূর্ণ বিশ্বাস স্থাপন না করার কারণে আমাদের রিজিকের পেরেশানি সবচেয়ে বেশি, ঠিক কিনা বলেন? টাকা পয়সা মালের পেরেশানিতে আমাদের ঘুম আসে না, মালের পেরেশানিতে আমরা অসুস্থ হয়ে যাই। রোদ বৃষ্টি ঝড় তুফান কোনো কিছুকে তোয়াক্কা করি না, দৌড়ে কর্ম করতেছি, আল্লাহর হুকুম পালন করি না। আমার আল্লাহ তো রহমান, আমার আল্লাহ তো রহিম, তিনি চাইলে আমাদেরকে না খাওয়ায় মেরে ফেলতে পারতেন, কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত শত নাফরমানির পরেও আমাদেরকে জীবিত রেখেছেন, রিজিকের ফয়সালা করে রেখেছেন। বলে সুবহানাল্লাহ। এরপরে পয়গম্বর আরবি বলেন, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফি। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, কে অসুস্থ আছো, কে মারিজ আছো, অসুস্থ আছো, বিপদগ্রস্ত আছো, আমার কাছে চাও, ফাউআফিয়াহু ফি, আমি তাদেরকে সুস্থতা করে দেব, অসুস্থ থেকে মুক্তি দেয়া দেব। অতএব অসুস্থ বিপদগ্রস্ত তো আল্লাহর কাছে সুস্থতা চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুক্তির রাতে আমাদেরকে অসুস্থতা থেকেও মুক্তি দিয়া দিবেন। তো আল্লাহর কাছে সুস্থতা চাওয়া। আমরা দৌড়ায় চলে যাই ডাক্তারের কাছে, ডাক্তার সাহেব ওষুধটা যদি সময় মতো না দিতেন, আপনার কারণে আমার মা বাঁচা গেছে। মায় বাঁচাইছে আর ডাক্তারে বাঁচাইছে, মারে কে বাঁচাইছে? আল্লাহ বাঁচাইছে। যে যদি সময় মতো না হইতো তাহলে তো আমার মাই শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের উসিলায় অনেক বিপদ মুসিবত থেকে মানুষকে বাঁচান। এজন্যই তো মাখলুককে আল্লাহ পাক মাখলুকের জন্য সৃষ্টি করেছেন। সমস্ত পৃথিবীর সমস্ত মাখলুক একজন অপরজনের সহযোগী। এজন্য আল্লাহ পাক মানুষকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন, সৃষ্টির শ্রেষ্ঠ, যার জন্য সমগ্র সৃষ্টিকে আল্লাহ পাক বানিয়েছেন এই মানুষের জন্য। এই যে কংক্রিট বিল্ডিং, গাছপালা, পাহাড়, সমুদ্র, নদ নদী, তরুলতা, ফলমূল, এই সব কিছু আমাদের জন্য আল্লাহ পাক বানাইছে। বলি সুবহানাল্লাহ। গাছ আমাদেরকে ফল দেয়, অক্সিজেন দেয়, বাতাস দেয়, ঠান্ডা পরিবেশ রাখে। এই গাছ একসময় কেটে আমরা খাট বানাই, পালং বানাই, বিভিন্ন আসবাবপত্র বানাই। আবার এটা পুরান হয়ে গেলে আগুনে পোড়ায় রান্না করে ছাই বানাই, ঠিক কিনা বলেন? ছাইও আমাদের উপকার করে। এটা দিয়ে আবার মাছ কোটে, এটা দিয়ে বিভিন্ন ধরনের কাজ হয়, ঠিক কিনা বলেন? মাখলুক তার জীবনকে বিসর্জন দেয় শ্রেষ্ঠ মাখলুকের জন্য, মানুষের জন্য।
এজন্য যিনি আমাদের জন্য সুব্যবস্থা করেছেন, চাইতে হবে তো তার কাছেই, ঠিক কিনা বলেন? আমরা তার কাছে চাই না, আসবাবের পিছনে দৌড়াই। আল্লাহর কাছে দোয়া করার আগেই ডাক্তারের কাছে দৌড়। অথচ বিপদ মুসিবত আসার সাথে সাথেই আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখাইয়া দিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা কি দোয়া করি? পুরাটা তো দূরের কথা, ইন্না লিল্লাহ, সবকিছু আল্লাহর জন্য। যে আল্লাহর পক্ষ থেকে প্রত্যেকটা সুখবর দুঃসংবাদ সবকিছু আল্লাহর ফয়সালা। পাত্তা তক নেহি হেলতা, একটা গাছের পাতাও আল্লাহর হুকুম ছাড়া চলে না। অতএব আমি যে রাস্তাঘাটে চলি, এটা আমার শক্তি সামর্থ্যের বলে নয়, আল্লাহ পাক চালাইতেছে এই জন্য চলতেছি। কত মানুষের হাত পা আছে কিন্তু চলে না, ঠিক কিনা বলেন? কত মানুষের হাত পা আছে নাড়াইতে পারে না। এই জন্য যে খালেক আমার জন্য সুব্যবস্থা করেছেন, বিপদ মুসিবতে সবসময় তার কাছেই চাওয়া। এমন কি বলা হয়েছে, রসুলের হাদিসের মধ্যে পাওয়া গেছে যে ঘরের কুপি নিবা গেছে, এটার জন্য দোয়া পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, সব কিছু আল্লাহর পক্ষ থেকে হয়। তা বাতাসে নিবাই নাই, আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়েছে, এই জন্য আমি রাস্তার মধ্যে উষ্টা খেয়ে পড়ে গেছি। আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়েছে গাছের সাথে যে বাড়ি খাইছি। আল্লাহর পক্ষ থেকে হুকুম হয়েছে আমি মসজিদ নামাজ পড়তে আসছি। আল্লাহর হুকুম হইলে আমি বাড়িতে যাইতে পারবো, আল্লাহর হুকুম না হইলে বাড়িতে যাওয়ার আগে আমার লাশ পৌঁছাবে, ঠিক কিনা বলেন? কিছুদিন আগে, 1-1.5 বছর আগে আমার এক জ্যাঠাতো ভাই, আমি বয়ান করতেছি সুলতান মার্কেট রয়েছে একটা বাইদের মধ্যে মাঠে, উনি মাহফিলে আসার কথা ছিল, এশার নামাজের পরে ভুইয়াপাড়া মসজিদের সামনে চা খাইতে বসছে, কয় বুকটার মধ্যে একটু ব্যথা লাগতেছে, মাহফিলে আসার জন্য রওনা হয়েছে। তো দোকানের মধ্যে বুকে ব্যথা, কেমন জানি লাগতেছে, বাড়ির দিক গেছে, বাড়িতে যাইতে পারে না, তার আগে পড়ে গেছে। বাড়িতে ধরে ধরে নিতে নিতে মানুষ বলতেছে মারা গেছে, মেডিকেলে নিয়ে গেছে, বলে মারা গেছে। এই যে মারা গেল, মাহফিলে যাওয়ার কথা, রাত্রে আবার বাড়িতে এসে ঘরে ঘুমানোর কথা, আল্লাহর হুকুম হয়ে গেছে, মাহফিলেও যাইতে পারে নাই, বাড়িতেও হায়াত নিয়ে যাইতে পারে নাই, নিথর দেহ হয়ে বাড়িতে লাশ হয়ে চলে গেছে। এজন্য আমি আর আপনি যে ঘরে ফিরতে পারবো এটা আল্লাহর ফয়সালা হইলে সম্ভব, অন্যথায় তার আগেই আপনার আমার নিথর দেহ হয়ে যেতে পারে। এজন্য আল্লাহ পাক বলেন, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু ফি, বিপদে মুসিবতে অসুস্থতায় আমি আল্লাহ পাকের কাছে দোয়া করো। আমি আল্লাহর কাছে যদি তুমি চাই, আমি আল্লাহ পাক এত বড় খালিক, তোমার অপারেশন ছাড়াও ক্যান্সারের রোগীকে হুকুম দিলে ভালো হয়ে যাইতে পারে। অতএব আমি আল্লাহ পাকের কাছে মুসিবতে তুমি দোয়া করো, তোমার যত বড় মুসিবত হোক না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সুস্থতা দিয়ে দিব। কত মানুষ অ্যাক্সিডেন্ট করে সামান্য আঘাতে মারা যায়, ঠিক কিনা বলেন? কত মানুষ হাত পা খুলে যায়, ভেঙে যায়, চুরমার হয়ে যায়, তারপরও মরে না। বলে আল্লাহর পক্ষ থেকে তার জন্য হায়াত নির্ধারিত আছে, যার কারণে এত ভয়ানক অ্যাক্সিডেন্টের পরেও সে মরে নাই। এই যে আমাদের হাজী সাহেব চেয়ারে বসে রয়েছে, ওনার কোমরের হাড্ডি ভাঙ্গা, আমার ডান পায়ের একটা রগ নাই, আমি দুই রগের উপরে আছি, তিনটা রগের উপরে পার জোড়া থাকে, যেটাকে বলে আপনার এই রগের নাম জানি কি বলে, এসিএল। আমার এসিএল নাই, ছিঁড়ে গেছে অ্যাক্সিডেন্টের কারণে। আমি তো মারাও যাইতে পারতাম, ঠিক কিনা বলেন? আমার এক জ্যাঠাতো ভাই, আপন জ্যাঠাতো ভাই, এবং ময়ের মধ্যে উপরে নিচ থেকে উপরে ময়ে কাজ করতেছে, ওখান থেকে পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে ব্রেনে রক্তক্ষরণ হয়ে সেখানেই মারা গেছেন। ইন্নালিল্লাহ। তো এরকম ভাবে আল্লাহ পাকের ফয়সালা হয়ে গেলে বড় কোনো মুসিবতের প্রয়োজন হয় না, সামান্য মুসিবতেও মানুষের জীবন চলে যায়। এই জন্য বলে মুসিবত, বিপদ, রোগগ্রস্ততা, অসুস্থতা দোয়া করবা আমি আল্লাহর কাছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফাউআফিয়াহু ফি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সুস্থ করে দিব। আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলুআল ফজর। পয়গম্বর আরবি বলেন, এরকম ভাবে বান্দাকে বিভিন্ন বিষয়ে ডাকতে থাকেন আর বলতে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকেন, আসো আমার কাছে চাও, আমার কাছে বলো, আমি তোমার সব চাহিদা পূর্ণ করে দেব। আলা কাদা আলা কাদা, এমন ভাবে একটা একটা করে দৌড়ে দৌড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকেন। কোন পর্যন্ত? হাত্তা ইয়াতলু আল ফজর, বলে ফজরের নামাজের আগ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাকতে থাকি। তাহলে এই শবে বরাতের মর্যাদা আছে না নেই? এই মর্যাদা, এ ফজিলত, এটা আমাদেরকে ধরতে হলে, আমাদেরকে গ্রহণ করতে হলে আল্লাহর জন্য একটা রাত্রকে উৎসর্গ করতে হবে। আমরা তো 12 মাস ইবাদত করি, তবে বিশেষ বিশেষ কিছু রাত্র থাকে যে রাত্রগুলোর ফজিলত অধিক হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন অফার দিয়ে দেন। দেখেন না, অনেক সময় বিভিন্ন বিষয়ের অফার দেয়, আল্লাহ পাক বান্দাকে মাফ করার একটা অফার দিয়ে দেন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে থাকার কথা, কারণ রাসূলের বিবি যেহেতু একাধিক ছিল, রাত্র ভাগ করা। পয়গম্বর আরবি রাতের বেলা হযরতে আয়েশার ঘরে আসলেন, নিজের ভাগের রাত্র।
পয়গম্বরে আরবি জামাটা খোলাইছেন, শুইবেন, আবার জামাটা পরে ফেলছেন, পরে বের হয়ে গেছেন, আর ফিরতেছে না। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুঁজতে লাগলেন, মুহাম্মদ আরবি মানুষের উপরে তো কোনোদিন জুলুম করতে পারে না, কি ব্যাপার আমার ভাগের রাত্রিতে আজকে তিনি ঘর থেকে বের হয়ে গেলেন, কোথায় গেলেন খুঁজতে বের হলেন, কোনো বিবির ঘরে নাই, গেল কই? তাকায়া দেখি উম্মতের কান্ডারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বাকির পাশে দাঁড়ায়া দাঁড়ায়া দোয়া করতেছি, জান্নাতুল বাকির কাছে দাঁড়ায়া দাঁড়ায়া দোয়া করতেছি। বলে রাত্রিটা হলো নিসফে শাবানের রাত। নিসফে শাবান মানে শবে বরাতে। পয়গম্বর আরবি জান্নাতুল বাকির পাশে দাঁড়ায়া দাঁড়ায়া দোয়া করে। যে সমস্ত সাহাবীরা চলে গেছে, আত্মীয় স্বজন চলে গেছে, তাদের জন্য দোয়া করার জন্য গেছে। হযরতে আয়েশা দূরে দেখা রাসূল মুস্কি হাইসা দিছে, আয়েশা তুমি কি মনে করেছো আল্লাহ আল্লাহর রাসূল তোমার সাথে নাফরমানি করবে, তোমার হক নষ্ট করবে, তোমার উপরে জুলুম করবে? হযরতে আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তাই মনে করেছিলাম। এই কথার মধ্যে একটা শিক্ষণীয় বিষয় হলো, হযরত আয়েশা মনের কথাটা ব্যক্ত করেছেন, জি ইয়া রাসূলুল্লাহ, আমি তো মনে করেছিলাম আপনি আমার ভাগের রাত্র অন্য কোনো বিবির ঘরে যায় ঘুমাইতেছেন, আর আমাদের বিবির হইল কইতো কি না, এটা কি আমি ভাবতে পারি? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই বিচক্ষণ একজন সাহাবিয়া ছিলেন, রাসূলের স্ত্রী ছিলেন, যার মাধ্যমে 5000-এর অধিক হাদিস আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কাছে পৌঁছাইছেন। সুবহানাল্লাহ। হযরত আয়েশা এত মেধাবী ছিলেন, কিন্তু সত্যবাদী ছিলেন, মিথ্যা বলেন নাই। রাসূল যখন জিজ্ঞাসা করলেন, আয়েশা তুমি কি মনে করছো তোমার আল্লাহ এবং আল্লাহ রাসূল তোমার সাথে জুলুম করবে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো তাই মনে করেছিলাম। বলে, আয়েশা, আল্লাহ এবং আল্লাহ রাসূল তোমার সাথে জুলুম করবে না, তবে মনে রাখো এটা নিসফে শাবান, এ রাত্রি আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক দাম এবং মর্যাদা দিয়েছেন। যে দাম এবং মর্যাদার একটা হাদিস আমি আপনাদের সামনে বলতেছি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই হাদিস বর্ণনা করেছেন, আল্লাহু আযজা ওয়া জাল ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ফায়াগফিরু লি আকসারা মিন আদাদি গানা শা'রি গানামি কালবিন। রাসূল বলেন, আয়েশা, আল্লাহ রব্বুল আলামিন এই রাত্রিতে প্রথম আসমানে আগমন করেন। আল্লাহ পাক এত সংখ্যক মানুষকে এই রাত্রিতে মাফ করে দেন। তৎকালীন সময়ে বনু কালব নামক একটা গোত্র ছিল, যারা ছাগল বকরি লালন পালন করত। হাজার হাজার লক্ষ লক্ষ ছাগলের পাল ছিল তাদের কাছে। আল্লাহ রসুল বলেন যে ফায়াগফিরুলি আকসারি মিন আদাদি শারি গানামি কালবিন, ওই বনু কাল গোত্রের কাছে যত বকরি আছে, তাদের গায়ে যত পশম আছে, তার চেয়ে অসংখ্য বেশি মানুষকে আল্লাহ পাক এই নিসফে শাবানে মাফ করে দেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিস বর্ণনা করলেন যে হাদিসের মাধ্যমে আমরা পাইলাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিসফে শাবানে আল্লাহ পাকের কাছে দোয়া করেছেন, রাত্রি জাগরণ করে ইবাদত করেছেন, পরের দিন রোজা রেখেছেন। এখানে 6টা কর্মসূচি পাওয়া যায়। কয়টা? 6টা মোট কর্মসূচি। একটা হলো রাত্র জাগরণ করে ইবাদত করা, আর একটা হইল পরের দিন রোজা রাখা, আর একটা হইল আল্লাহ পাকের কাছে গুনাহ মাফ চাওয়া, আর একটা হইল যেহেতু একটা পবিত্র রাত, এই রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য মানুষকে মাফ করে দেন। এজন্য যারা আমাদের মুরব্বীরা চলে গেছেন তাদের কবর জিয়ারত করা, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যাদের সম্পদ, যাদের ঘর বাড়ি আমরা ভোগ করে খাই, তারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, অতএব তাদের হক আমাদের উপরে রয়েছে, ঠিক কিনা বলেন? এজন্য তাদের কবর জিয়ারত করা, কবর জিয়ারত করে কোনো সন্তান যদি তার মা বাবার জন্য দোয়া করে, সরাসরি আল্লাহ পাক সে দোয়া কবুল করে। এজন্য সময় হলেই মা বাবার কবরের পাশে যাওয়া, তাদের জন্য সূরা ফাতিহা, সূরা ইখলাস, সম্ভব হলে সূরা ইয়াসিন পড়ে, দুরূদ পড়ে আল্লাহর কাছে দোয়া করা। আপনি কিছুই পারেন না, আল্লাহর কাছে যায় দোয়া করেন, মা বাবার জন্য দোয়া করেন, আল্লাহ পাক সন্তানের দোয়াকে সরাসরি কবুল করেন। এখান থেকে বোঝার বিষয় হলো রসুল একা একা কবর জিয়ারত করতে গেছেন, সাহাবীদের বহর নিয়ে যান নাই। এজন্য কবর জিয়ারত একেবারে বহর নিয়ে যায় আড়ম্বরভাবে কবর জিয়ারত করতে না, বলে একা একা বা পরিবারের মানুষ নিয়ে নিজের পরিবারের কবরটা জিয়ারত করা, এটা এই রাতের একটা আমলের অংশ। আর যেহেতু আমরা ইবাদতের একটা রাত ইবাদতে কাটাইব, এজন্য মুস্তাহাব একটা আমল হলো গোসল করা। গোসল কইরা রাত্রের ইবাদতগুলো করা, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতার একটা বিষয় আছে। আমরা ফ্যাক্টরিতে গেছি, ডিউটি থেকে বের হয়ে আইসা আমরা মসজিদে ঢুকলাম, ইবাদত করলাম, সন্দেহজনক যদি হয় জামা কাপড়ের মধ্যে নাপাকি লাগতে পারে, শরীরে নাপাকি থাকতে পারে, এজন্য সন্দেহ জিনিস হলে ওই সন্দেহজনক জিনিস ইসলামে করা নিষেধ। এজন্য পরিষ্কার পরিচ্ছন্ন, নতুন বলা নয়, পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র জামা কাপড় পরে ইবাদত করা, এটা সব সময়ের জন্য। পাঁচ ওয়াক্ত নামাজেও অপবিত্র জামা কাপড় দিয়ে নামাজ হবে?
নামাজ হবে না। এই জন্য নামাজের পোশাকটা পবিত্র পরিচ্ছন্ন হতে হবে। জামা পোশাক যদি পরিষ্কার পবিত্র না হয় তাহলে তার নামাজ হবে না। এজন্য বিশেষ একটা রাত্রের ইবাদত, আমি যেরকম সারাদিন ছিলাম ওই পোশাকে আমি ঢুকলাম, ইবাদত করলাম। এরকমও তো হতে পারে আমার জামায় নাপাক লেগে আছে, আমার শরীরে নাপাক লেগে আছে। এজন্য বুজুর্গানে দিন বলেন যে গোসল করে পবিত্র হইয়া এই নফল ইবাদতগুলো করা। আমি আমার আলোচনার একবারে শেষ সময়ে চলে আসছি। একবারে শেষ সময়ে আপনাদের কাছে একটা কথা বলবো।